একজন মেয়ের সকালটা কিভাবে শুরু হয় আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করি সেই কাজগুলোই দেখাবো আপনাদেরকে। আমার পাশে থাকবেন। দেখেন একটা মেয়ে সকালে কি করে, অন্য মেয়েরা কি করে জানি না। আমি সকালবেলা উঠলাম, ফজরের নামাজ পড়লাম, একটু কোরআন তেলাওয়াত করলাম। এখন দেখেন আমার কাজ শুরু কিভাবে হয়। আর সবচেয়ে বড় একটা মেয়ের কি যেটা হয়, সকালবেলা কি রান্না করব। এই রান্নার হেডেকটা আমার সব সময় থাকে। আমি ভাবি যে আজকে কি recipe করবো, আর আসলে recipe এত কমন পড়ে যায় যে একটু নতুনত্ব থাকে না। তো আজকে চেষ্টা করি দেখি নতুন কিছু রান্না করা যায় কিনা। দেখেন আমি সকাল থেকে কি কাজ করি। এই যে সকালবেলা উঠছি ঘুম থেকে, খালাকে এখন ফ্রিজ থেকে আমাকে তরকারি বের করে দিতে হবে। তো কি কি তরকারি করব, তরকারি বের করে দেওয়ার পর খালা সেগুলো কেটে নিবে, সেগুলো কেটে প্রসেস করে দিবে। তো ভাবছি আজকে আমি কাঠুয়ার তরকারি রান্না করব। কাঠুয়ার তরকারির সাথে অবশ্যই কয়েকটা পটল দিতে হয়। আমি পটলটা বের করে দিচ্ছি। শুধু যে সকালবেলার তরকারির একটা recipe র ঝামেলা থাকে তা নয়, বাবুর বাবাকে কি দিব সেটা খাওয়া দিতে হয়। সকালবেলা উঠেই ওকে দিতে হবে হচ্ছে লেবু। এটা অবশ্য আমার গাছের লেবু, ছোট্ট একটা লেবু। এই লেবুটা আজকে দিচ্ছি না, ওকে আমি লেবুর রস দিব। আর লেবুর রসের পাশাপাশি দিব গ্রিন টি। দেখেন খালা, তুমি এই যে তরকারি ডালাতে রাখছি নিয়ে যেও। আর হচ্ছে লেবুটা কেটে দিব। আর সর্বোপরি লেবু কাটার আগে আমি ওকে যেটা করব, এখন পানি ঢালছি। প্রতিদিনেরই কাজ এটা, এটা আপনারা দেখেন না, কিন্তু আজকে আমি দেখাচ্ছি একটা মেয়ে সকালে উঠে তার কত দায়িত্বগুলো পালন করে। আমার বাবু ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, কিন্তু আমরা দুজনেই সকালে উঠি। বাবুর বাবা তো আরো সকালে উঠে উঠে ও হচ্ছে ফজরের নামাজ জামাতে পড়ে, পড়ে ও হাঁটতে যায়। ও অবশ্য এত আস্তে কাজগুলো করে যাতে আমাদের ঘুম না ভেঙে যায়। তবে আমি উঠি। এই যে এটা হচ্ছে গ্রিন টি, এটা হচ্ছে সকালবেলা ওকে দিতে হয়। আপনারা যারা স্বাস্থ্য সচেতন, যারা অন্তত চায়ে চিনি খান না, তাদের জন্য পরামর্শ, তারা গ্রিন টি খাবেন। এটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি যেহেতু অনেক হেলদি না, অনেক হচ্ছে ঠিক পাতলা, যার জন্য আমাকে গ্রিন টি খেতে হয় না। আমি শুনেছি গ্রিন টি খেলে নাকি মানুষ অনেক পাতলা হয়। যারা হেলদি তারা গ্রিন টিটা ব্যবহার করবেন। আমি ওকে দিই, ও বলে যে আসলে গ্রিন টিটা খেয়ে আমার হচ্ছে খুব কাজে দিচ্ছে। দেখেন আমি কোনো চিনি ইউজ করিনি, শুধু ফিল্টার থেকে পানি নিলাম। এই যে এটা ডুবাই দিচ্ছি, এটা দুই মিনিট আমি মাইক্রো ওভেনে দেবো। যেহেতু ও একাই গ্রিন টি খায়, যার জন্য যার জন্য আমি হচ্ছে পাতিলে আর করি নাই, ওভেনে করি। ওকে গ্রিন টিটা ওভেনে দেই, ওভেনে দিয়ে দিলাম।
দুই মিনিট দিব, দুই মিনিট দেওয়াতে গ্রিন টির কষটা ছাড়বে। এখন আমি হচ্ছে এই যে লেবুটা ধুয়ে নেই, ধুয়ে নিয়ে ওকে লেবু দিব। শুধু লেবু খাবে তো হালকা গরম জলে লেবু খায়, তারপর ওর সাথে ওর গ্রিন টির সাথে একটু মুড়ি মাখা চলে, ওকে একটু আমি মুড়িও মাখায় দিব। ও সকালবেলা আমার হাতে মুড়ি মাখা খুবই পছন্দ করে। কাঁচামরিচ কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি কেটে নিয়েছি সামান্য পরিমাণ। এখনকার অনেক মুড়িতে একটু লবণ দেওয়া থাকে কিংবা থাকে না, তারপরও আমি একটু লবণ দিব। লবণটা দিলে একটু মুড়ির আলাদা একটা স্বাদ থাকে। বেশি লবণ দেওয়া যাবে না, বেশি লবণ দিলে মুড়িতে লবণ দেওয়া থাকে তো টেস্ট লাগবে না। আর সরিষার তেল দিয়ে মুড়ি মাখায় দিব, গ্রিন টি খাবে আর মুড়ি খাবে। এটা হচ্ছে নিত্যদিনের কাজ। সকালবেলা বাইরে থেকে এসে সে হচ্ছে লেবুর রস খায়। লেবুর রস খেয়ে অনেক সময় দুইটা আলাদা হয়, কখনো গ্রিন টি আগে খেয়ে নেয়, কখনো লেবুর রস আগে খেয়ে নেয়। তো আজকে আমি আগে লেবুটা কাটে দেই নাই, ওকে গ্রিন টি দিব। দুই মিনিট হতে হতে আমার মুড়ি মাখাটা হয়ে যাবে। মুড়ি মাখাতে ও অবশ্য চানাচুর পছন্দ করে, আমি এখন সকালবেলা চানাচুর দিচ্ছি না, কারণ চানাচুর খেলে অনেক গ্যাস হতে পারে। ও প্লেনই কাঁচামরিচ দিয়ে মুড়ি মাখাটা খাবে। কাঁচামরিচটা ভিটামিন সি আছে, ও তো এমনি সব কয়টাই খেয়ে নেয়, কাঁচামরিচ বেছে ফেলে দেয় না। এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ। আসলে সবচাইতে বড় কথা প্রতিদিন রান্না করব কি, এটার হেডেকটা থেকেই যায়। আর রান্নাটা আসলে প্রতিটা মেয়েদের জন্য অনেক কষ্ট, কারণ ছেলেরা তো রান্না করার পর খায়। ওদেরকে যদি, আমি তো মনে করি প্রত্যেকটা বাড়ির যারা হচ্ছে স্বামীরা আছেন তাদেরই উচিত recipe টা বলে দেওয়া যে কি তরকারি আছে কিংবা কি আছে সে অনুযায়ী এভাবে রান্না করো, কারণ recipe টা বানানো অনেক কঠিন হয়ে যায়। আর হচ্ছে আমার অলরেডি মুড়ি মাখাটা হয়েছে, আমি ওর বাবুর বাবাকে এখন হচ্ছে লেবুর রস করে দিব। এই যে দেখেন আমার মুড়ি মাখাইতে মাখাইতে গ্রিন টিটা রেডি হয়েছে। বেশিক্ষণ সময় লাগে না, মাত্র দুই মিনিটে। দেখেন এটা কিন্তু আমার দশ বছর আগের মাইক্রো ওভেন, অনেকদিন আগে কিনেছি। তারপরও সিঙ্গারের মাইক্রো ওভেন আপনারা নেবেন। সিঙ্গারের মাইক্রো ওভেনটা অনেক ভালো, এখনো পর্যন্ত এটাতে সার্ভিসিং করতে হয় নাই, দশ বছরে একদমই হাত দিতে হয় নাই। তারপরও দেখেন মাইক্রো ওভেনের ভিতরটাতে কত চকচকে, একদমই নতুন আছে। এই মাইক্রো ওভেনটা কিন্তু আপনারা যারা নতুন, যারা মাইক্রো ওভেন নেন নাই এখনো, তার তাদেরকে আমি সাজেস্ট করব তারা সিঙ্গারের মাইক্রো ওভেনটা নেবেন। যেহেতু আমি রেগুলারই এটা ব্যবহার করছি, এটা আসলে অনেক ভালো। বললামই তো এখনো সার্ভিসিং এ দেওয়া হয়নি। সাফার আব্বু এই যে তোমার গ্রিন টি রেডি।
বলো।
এখন দেখেন ও এখন সুন্দর করে চেয়ারে বসবে, বসে ওকে একটা এখন শুধু আমি টি স্পুন দিব, সেটা দেওয়া হচ্ছে মুড়ি আর গ্রিন টিটা খাবে। এই যে দেখ, হ্যাঁ চামচ দিচ্ছি।
চামচ লাগবে তো?
ও যে আমার হাতে গ্রিন টিটা পেয়ে যে কি খুশি হয়, মানে এটা আমাকে দিতেই হয়।
Thank you. সকালবেলা এগুলো রেডি পাইতে একটু ভালো লাগে। নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে নামাজ পড়ার পরে হেঁটে আসলাম। হাঁটার পরে আমি সাধারণত সকালে হেঁটে আসার পরে গ্রিন টিটা খাই, তারপরে হালকা পাতলা মুড়ি কিংবা এরকম শুকনা জাতীয় একটু নাস্তা করি। এই তো সকালটা এইভাবে সকালটা এইভাবে শুরু হয়।
আমার এই ভিডিও দেখে কোনো ভাইয়ারা ভাবিদেরকে অবশ্যই বলবেন না যে উনি পারলে আপ তোমরা পারো না কেন। ভাবিদের আমার চাইতে অন্যান্য গুণ বেশি থাকতে পারে, ওনাদের বাচ্চাদেরকে সময় দিতে হয়, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাইতে হয়, যাদের ছেলে মেয়েরা বড় পড়াশোনা করে। কিন্তু আমার ছোট বেবি তো ও এখনো স্কুলে সবে যাওয়া শুরু করেছে, যার জন্য আমি এক্সট্রা সময়গুলো আমার বাবুর বাবাকে দেওয়ার চেষ্টা করি, ওর কেয়ার নেওয়ার চেষ্টা করি। কারণ ও যদি ভালো থাকে তাহলে আমাদের পরিবারটা ভালো থাকবে, আমি ভালো থাকবো। মানে আমাদের একটা ছেলে মানুষ একটা ফ্যামিলির হচ্ছে গার্জেন। একটা গার্জেন যদি ভালো থাকে অবশ্যই সেই ফ্যামিলিটাতে ভালো থাকবে। কারণ ও তো ওকে তো অনেক কাজ করতে হয়, বাজার করতে হয়।
না, আসলে শুধু ছেলে মানুষ মানুষ না, আমাদের আমরা পরিবারের প্রত্যেকটা সদস্যেরই কেয়ার নেব। কারণ পরিবারের যে কোনো একজন সদস্য অসুস্থ হয়ে গেলে কিংবা কোনো সমস্যায় পড়লে আসলে পুরো পরিবারেরই অশান্তি। এই জন্য প্রত্যেকটা পরিবারের পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য একটু আলাদা করে চিন্তা ভাবনা, কিভাবে ভালো থাকা যায় সেই চিন্তা ভাবনা করতে হবে আমাদেরকে।
আগে আমি বেশিরভাগ ক্ষেত্রেই ঘুম থেকে উঠে নামাজ পড়ে আবার একটু ঘুমাতাম। তো এই ব্যাপারে ওর দ্বিমত ছিল। ও বলে কি যে সকালে তুমি দ্বিতীয়বার ঘুমাও কেন, দ্বিতীয়বার ঘুমালে কিন্তু শরীরটা ভালো থাকে না, শরীরটা আরো বেশি খারাপ করে। তো
অবশ্যই এটা স্বাস্থ্যের জন্য খারাপ। ফজরের নামাজের পরে ঘুমানো এটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ।
ও বলে কি সকালের বাতাসটা যদি তোমার গায়ে লাগে তাহলে তো তুমি ভালো থাকবা, এটা মানুষকে সুস্থ রাখতে অনেক সাহায্য করে।
না, বাইরে তুমি হাঁটতে না গেলে তুমি ছাদে যায় একটু হেঁটে আসো ফজরের নামাজ পড়ে, তাহলে অন্তত খোলা বাতাসটা পাও।
এই জন্য ওর হচ্ছে পরামর্শ অনুযায়ী আমি এখন ঘুম থেকে উঠে নামাজ পড়ার পর আর ঘুমাই না, মানে ফজরের নামাজ পড়ার পর আর ঘুমাই না। এতে করে আমার ভালো লাগে। আমি নামাজ পড়ার পর অল্প কিছু পরিমাণে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি, আপনারাও করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর নামাজ, কোরআন তেলাওয়াত এগুলো পড়লে আর ডাক্তারের কাছে যেতে হবে না মনে হয়। অসুস্থতা তো মানুষের থাকবেই, তো মানসিক একটা শান্তি তৃপ্তি, অনেকে দেখি ডিপ্রেশনে থাকে, ডিপ্রেশন গুলো থাকে না। সকালবেলা হাঁটতে হাঁটতে একটু তসবি তেলাওয়াত করা, আমরা আসলে সময় তো পাই না, অনেকে বলি সময় পাই না, কিন্তু রান্না করতে চলাফেরা করতে আমরা কিন্তু তসবি তেলাওয়াত করতে পারি। আসলে আমি আজকে লাইভে যেতাম, সকালবেলা লাইভে যাওয়াটা হচ্ছে সবারই ব্যস্ততা, যার জন্য এই ভিডিওটা সবার জন্য। তোমার কিছু বলার থাকলে বলো।
না, আমি যেটা বলি যে একটু মানে আপনার যে কাজটা করতে ভালো লাগবে, যেটা করলে আপনি ভিতর থেকে একটা মানে ভালো লাগা ফিল করবেন। আসল কথা আপনার মনটা যাতে যাতে ভালো থাকে সে ব্যবস্থা করবেন। কারণটা কি, বর্তমান যুগে আগের যুগে যে এরকম মানুষ অসুখ যেগুলা রোগ হইতো, রোগের ভ্যারিয়েশন হয়ে গেছে। এখন বিশেষ করে হরমোন ডিজিজগুলো বেশি হচ্ছে। মানুষের মন যদি ভালো থাকে তাহলে আপনার ভালো ভালো হরমোনগুলো নিঃসরিত হবে, মানে শরীরটা ভালো থাকবে।
নিঃসরিত হবে।
আর দুশ্চিন্তায় থাকলে কিন্তু আপনার ভালো হরমোনগুলো বের আসবে না, নিঃসরিত হবে না। এই জন্য আপনি বিভিন্ন রোগে পড়বেন। আপনার যেটা ভালো লাগে, যেটা করতে আপনার ভালো লাগে, যেটাতে একটু আনন্দ খুঁজে পান সেটাই করবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।